জাস্ট হচ্ছে মালটার রসটা নিব, আর হচ্ছে আমরা চালের গুঁড়া নিয়ে যদি আমরা হাতে পায়ে সানবার্নের জন্য ব্যবহার করে থাকি তাহলে আমরা ইনস্ট্যান্ট অনেকটা গ্লো পাবো।
হুম হুম। হুম হুম।
আর হান্ড্রেড পার্সেন্টের মধ্যে দেখা গিয়েছে আমাদের সেভেন্টি পার্সেন্টই হচ্ছে সানবার্ন চলে যাবে।
জি। তাহলে এই উপকরণগুলো দিয়ে কি আমরা বানাচ্ছি নাকি আমাদের আরো অন্য কিছু লাগছে?
না, এখানে যা আছে সেগুলো দিয়ে আমি আপনাদেরকে আজকে এই রেসিপিটা দেখাবো।
হুম হুম। আচ্ছা, তাহলে আপনি দিদি একটু পুরোটা যদি কমপ্লিট করে দেখান আমাদেরকে।
আচ্ছা, প্রথমে আমি নিয়েছি এখানে মধু সামান্য পরিমাণে।
হুম হুম।
তারপর আমি দিয়েছি ডাবরের গোলাপ জল মমতাজের, কারণ এটা আমি খুব পছন্দ করি, এটা আমার খুব ফেভারিট একটা প্রোডাক্ট।
জি। হুম হুম হুম। হুম।
তারপর দিয়েছি আমরা সামান্য চালের গুঁড়ো।
জি।
তারপর হচ্ছে এখানে বেসন আছে, বেসন দিয়েছি।
হুম হুম।
তারপর দিয়েছি মালটার রসটা।
হুম হুম।
তো এখন আমি এটা মিক্সড করব।
আচ্ছা, এখানে কি আমি আরেকটা উপকরণ দেখতে পাচ্ছি, এটা কি আমাদের দরকার হচ্ছে?
হ্যাঁ, এটা এটা না, এটা হচ্ছে ডিমের ডিমের সাদা অংশটা।
হুম হুম। সেটা কি আমরা আমাদের হেয়ার প্যাকটা যে বানাবো সেই হেয়ার প্যাকটাতে আপনি ব্যবহার করবেন?
সে হ্যাঁ হ্যাঁ সেটার জন্য।
অনেকেই আছে আমরা দেখি দিদি ডিমের যে সাদা অংশ আছে বা এগ হোয়াইট আমরা যেটাকে বলছি, এটা ফেসে দিয়ে রাখে। এটা ফেসে দিয়ে রাখলে রিঙ্কলস এবং লাইন্সের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আপনি কি কোনো ফেস প্যাকের মধ্যে ডিমের এই সাদা অংশটা ব্যবহার করে থাকেন কিনা?
হ্যাঁ, আমরা এটা
মানে এটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হেয়ার এবং ফেস দু কাজেই কিন্তু লাগে।
করে, কিন্তু ডাইরেক্ট যদি আমরা ডিমের সাদা অংশটা না লাগিয়ে
হুম।
হুম হুম।
সাথে কিছু যেমন একটু বেসনের সাথে যদি মিক্সড করে নিই, হ্যাঁ, তাহলে হচ্ছে আমাদের ব্যালেন্সটা ঠিক থাকবে,
আচ্ছা, একটা সাপোর্টিং ইনগ্রিডিয়েন্টস যদি থাকে। হুম, এবং অ্যাপ্লিকেশনও বোধহয় সহজ হয়, কারণ ডিমটা একটু স্মেল হয় ডিমের সাদা অংশতে।
সহজ হবে। হ্যাঁ,
আবার অনেক সময় দেখা যাচ্ছে যে স্কিনের সাথে আমি অ্যাপ্লাই করছি কিন্তু থাকছে না, গড়িয়ে পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে।
আচ্ছা জি, তাহলে এই এখন আপনি এগুলো সব একসাথে কি মিক্সড করবেন?
হ্যাঁ, একসাথে মিক্সড করব, তাহলে আমাদের রেসিপিটা তৈরি হয়ে যাবে।
জি
আমি দেখাচ্ছি।
দিদি, আপনার সুবিধার্থে আপনি একটু হাতে নিয়ে নিতে পারেন। জি।
আসলে রূপচর্চার জন্য তেমন কিছু মানে এক্সট্রা দরকার হয় না।
হুম হুম।
দেখা গিয়েছে যে আমরা ঘরে যা পাই সেটা দিয়ে অনেকটা আমাদের সৌন্দর্যটা প্রকাশ করতে পারি।
জি। হুম হুম।
ডিমের যে প্রোটিনটা আছে ওটা চুলের জন্য আর মুখের জন্য খুবই ভালো কাজ করে।
হুম হুম।
আমরা পার্লারের ওনাররা জানবো, ডিমটা কিন্তু খুব ভালো কাজ করে।
হ্যাঁ।
আমরা যখন ফেয়ার পলিশ করি তখন কিন্তু ফেয়ার পলিশের সাথেও কিন্তু ডিমটা দিলে অনেক ভালো কাজ করে।
হুম হুম হুম। আচ্ছা।
স্কিনের র্যাশ হয় না, জ্বালা করে না, স্কিনটা অনেক ঠান্ডা থাকে।
হুম হুম। জি, এবং অনেক সময় একটা ভালো গ্লো পাওয়া যায়।
হুম, এটার জন্য হচ্ছে গিয়ে যে ফেয়ার পলিশের যে হচ্ছে গিয়ে যে ক্ষতিকারকটা আছে, এটার ডিমটা দিলে ক্ষতিকারকটা দূর হয় আর কি।
হুম হুম। আচ্ছা, হাসি আপুর কাছে আমি জানবো যে আপনি একদম যখন কম্পিটিশনের শুরু থেকে শেষ অবধি ছিলেন, তো শেষের দিকটাতে ওই সময় তো আরো আমার কাছে মনে হয় যে কম্পিটিশনটা আরো বেশি হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর্যায়ে চলে যায়, অনেক টাফ কম্পিটিশন থাকে। তো শেষে যে রেসিপিগুলো আপনি শেয়ার করেছেন বা রেসিপিগুলো বানিয়ে দেখিয়েছেন, সেগুলো কি ধরনের ছিল বা কি টাইপের ছিল?
আমাদের শেষেরগুলো দেওয়া হয়েছিল, সবগুলোই মমতাজের থেকে দেওয়া হয়েছিল।
হুম, হুম।
তো আমরা তো সবাই পার্লারের যারা আছি, আমার তো পার্লার পনেরো বছর, আমি তো এই সবসময় মমতাজটাই আমার পার্লারে বেশি রাখি।
জি। হুম, হুম।
আর বেশিরভাগই প্রোডাক্ট থাকে আমার মমতাজের। মমতাজেরটা আমি ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাই।
জি।
তো ওই ক্ষেত্রে আমাদের লাস্টে দেওয়া হয়েছিল মমতাজের পক্ষ থেকে সব কিছু দেওয়া হয়েছিল। ওইখান থেকে আমরা বেছে বেছে যেগুলো যেগুলো আমাদের মনে হয়েছে আমরা পার্লারে অনেক ভালো মানে সার্ভিস দেই, ভালো কাজ করে, আমরা ওইগুলো দিয়েই কাজ করেছি।
হুম। হুম, হুম। যে ওগুলো দিয়ে রেসিপি বানিয়েছেন। আ ছোট্ট করে একটু কি আমাদের সাথে শেয়ার করা যাবে যে কি রেসিপিটা কি ধরনের ছিল বা কি কি মেইন ইনগ্রেডিয়েন্টস আপনি ব্যবহার করে রেসিপিটা বানিয়েছিলেন?
রেসিপি করে হ্যাঁ বানিয়েছি। যেমন মমতাজের ছিল, আমাদের হেয়ার প্যাকে ছিল সিল্কিনার প্যাকটা তো খুব ভালো কাজ করে, ওটা ছিল।
হুম, হুম। হুম, হুম।
মমতাজের হচ্ছে গিয়ে হেয়ার অয়েলটা ছিল, ওটা খুব ভালো।
হুম।
আমাদের তো ফেস প্যাক বানালে অয়েলটা তো বাধ্যতামূলক দিবই আমরা। হ্যাঁ, ওটা দিলে হচ্ছে গিয়ে যে চুলটা যে ড্রাই থাকে ওই ড্রাই ভাবটা কমে যায়।
আচ্ছা।
আর এটা তো হার্বাল প্যাক, এগুলোর সাথে সব সময় হচ্ছে গিয়ে তেলটা অবশ্যই ইউজ করা দরকার।
হুম, হুম। হুম, হুম।
হুম, তো এগুলো এগুলো যা যা ইনগ্রিডিয়েন্টস আছে ওইগুলো উপাদানগুলো আমরা সব নিয়েই কাজ করেছিলাম। তো যাদের হচ্ছে গিয়ে যাদেরটা পছন্দ হয়েছে,
তারা কি কি কমেন্ট দিয়েছিল আপনাকে?
হ্যাঁ তারা বলেছিল খুব ভালো কাজ করবে।
আচ্ছা, আমরা আবার একটু টুম্পাদির কাছে আসবো। টুম্পাদি, তাহলে আমরা যে ফেস প্যাকটা বানিয়ে ফেললাম, আহ, প্রিয় দর্শক চলুন এবার আপনাদেরকে এটা জানাবার পালা যে ফেস প্যাকটা আপনারা কিভাবে ব্যবহার করবেন বা ফেস প্যাকটা বানানোর আহ, সময় আপনাদের কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে। দিদি, আমি একটু আহ, আপনার কাছে থেকে জানতে চাই, অনেক সময় আমরা অনেককে দেখি যে স্টিলের বাটিতে বা প্লাস্টিকের বাটিতে তারা ফেস প্যাকটা মিক্সড করে থাকে বা ইনগ্রিডিয়েন্টসগুলো রেখে থাকে, সেটা কি সেফ কিনা?
না, অবশ্যই না।
কি ধরনের পাত্রগুলো ব্যবহার করা উচিত?
অবশ্যই না। আমরা সবসময় ফেস প্যাক বা ফেসের বা হেয়ারের যখনই আমরা ফেস প্যাকটা তৈরি করব, অবশ্যই আমরা চিন্তা করব যে আমরা এই ধরনের চীনামাটি হোক বা হচ্ছে সিরামিকের হোক, তারপর হচ্ছে আপনার স্টিলটাও আমরা ইউজ করতে পারবো।
হুম, সিরামিকের বোলগুলো।
অবশ্যই আমরা প্লাস্টিকটা, কাচের বাটি হয় সেটাও আমরা ইউজ করতে পারবো, কিন্তু অবশ্যই প্লাস্টিকটা আমরা ইউজ করব না।
হুম, বা কোনো কাচের বাটি যদি হয়ে থাকে। হুম, হুম। আমাদের ফেস প্যাকটা তো রেডি হয়ে গেছে। এই ফেস প্যাকটা যখন ইউজ করবে তার আগে স্কিনটাকে কিভাবে ক্লিন করে নেবে এবং কিভাবে অ্যাপ্লাই করবে?
জি, ওইটাই আমি বলতে চাচ্ছি। আচ্ছা, যেহেতু আমাদের এখন হচ্ছে গরমকাল, তো সেক্ষেত্রে আমরা আমরা সবসময় চিন্তা করব যে এমন কিছু রেসিপি আমরা ইউজ করব যেটাতে যেটা ইউজ ইউজের ফলে আমাদের স্কিনটা খুব ঠান্ডা লাগবে।
হুম,
হ্যাঁ, তো প্রথমেই আমি পানি দিয়ে মুখটাকে ধুয়ে কটন প্যাড দিয়ে চেপে চেপে মুছে আমাদের যে মমতাজের টোনার আছে, হ্যাঁ, আমাদের যে মমতাজের টোনার আছে সে টোনারটা দিয়ে মুখে ভালোভাবে স্প্রে করে টোনার দিয়ে মুখটাকে ভালোভাবে মুছে তারপর আমরা কটন প্যাডের, হ্যাঁ,
হুম, জি। হুম, হুম, হুম। হুম, জাস্ট একটা কটন প্যাডের সাহায্যে বা একটা সুতি রুমালের সাহায্যে, তাই?
আচ্ছা, এটা কিন্তু অনেক ডিপ ক্লিন করবে স্কিনকে।
হুম, হুম, হুম।
টোনারটা কি আপু আমরা কি আগেই দিব?
টোনারটা
টোনারটা টোনারটা দিয়ে মুখটা মুছে তারপর হচ্ছে
হুম, হুম।
টোনারটা হচ্ছে গিয়ে পরে দিলে ভালো হয় না?
না না আমি ক্লিনটার ক্লিনটার করেন।
ফেস প্যাকটা উঠানোর পরে আমরা যখন মুখে হচ্ছে গিয়ে প্যাকটা
হুম, হুম।
হুম হুম।
ব্যবহার করব, তার আগে আমরা মুখটা ভালো করে মুছে নিব। তারপরে হচ্ছে গিয়ে রোজ ওয়াটারটা দিতে পারি। কিন্তু আমরা হচ্ছে গিয়ে টোনারটা আমরা লাস্টে দিলে মনে হয় বেশি ভালো হয়।
আচ্ছা, টোনারটা আমি যতটুকু দেখেছি যে অনেকেই ক্লিনজিং এর পারপাসে টোনার ব্যবহার করে থাকে।
না না, টোনারটা কি, জি জি
টোনার কিন্তু এক আমরা যখন অনেক সময় চাই যে আমি কোনো রকম লিকুইড সোপ বা ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটা আমি ক্লিন করব না, বা কোনো ক্লিনজিং লোশন বা মিল্ক ইউজ করব না। আমি অনেককে দেখেছি এবং অনেকে অনেক বিউটি এক্সপার্ট যারা আছে তারাও দেখেছি অনেক সময় সাজেস্ট করে থাকে যে টোনারটা দিয়ে আমরা ইনস্ট্যান্ট একটা ক্লিনজিং করতে পারি।
জি অবশ্যই অবশ্যই।
আপনি কি সেই ক্লিনজার হিসেবে টোনারটা ব্যবহার করার কথা বলছেন?
জি জি ব্যবহার করতে চাচ্ছি তো।
আচ্ছা, আমি আপনার পয়েন্টটা বুঝতে পারছি।
আচ্ছা, তো টোনার দিয়ে আমরা যখন
তবে আপুর পরামর্শ কি যে টোনারটা পরে দিলে ভালো হয়?
হ্যাঁ, টোনারটা পরে দিব। আমরা ফেস প্যাকটা উঠানোর পরে তারপর আমরা টোনারটা ইউজ করব।
আচ্ছা। হুম, হুম, হুম। কিন্তু টোনারটা কি ক্লিনজিং হিসেবে তো ব্যবহার করা হয়ে থাকে,
ব্যবহার করা যাবে,
হ্যাঁ, হ্যাঁ,
সেটা কি করা
হ্যাঁ।
সেটাও হ্যাঁ, সেটাও যাবে।
যেতে পারে কিনা?
হ্যাঁ, সেটাও যাবে।
আচ্ছা, মানে পরিষ্কারটা হয়।
হ্যাঁ, পরিষ্কারটা হয়।
হ্যাঁ, তো টোনার দিয়ে আমরা মুখটাকে ভালোভাবে মুছে তারপর হচ্ছে আমরা যে রেসিপিটা আমরা তৈরি করেছি সেটা আমরা সুন্দর একদম নিচ থেকে উপর দিকে টেনে টেনে আমরা অ্যাপ্লাই করব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। হুম, হুম। জি। হুম, হুম। মানে আপার, আপার মানে ডাউন, ডাউন দিকে না আপার দিকে?
হ্যাঁ, আপার দিকে চোখের এরিয়াটা বাদ দিয়ে আমরা হচ্ছে অ্যাপ্লিকেশনের পরে ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা
আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
চোখের আর ঠোঁটের এরিয়াটা বাদ দিয়ে আমরা হ্যাঁ।
বাদ দিয়ে তারপর হচ্ছে আমরা দশ পনেরো মিনিট অপেক্ষা করে তারপর হচ্ছে আমরা প্লেন ওয়াটারে।
আচ্ছা, এই ফেস প্যাকটা যখন অ্যাপ্লাই করা হবে তখন কি কোনো রকম ম্যাসাজ করার দরকার আছে কিনা? আ- আপু ভালো বলতে পারবেন এই বিষয়ে।
হ্যাঁ, অবশ্যই একটু মাসাজটা করে নিলে ভালো হয়।
অনেক সময় কিন্তু ম্যাসাজ করা হয়, আপনার এটা কি ম্যাসাজ করার দরকার আছে কিনা?
আচ্ছা, আমরা যখন নাকি এটা অ্যাপ্লাই করব, আমরা দশ মিনিট অপেক্ষা করে যখন নাকি এটা হালকা শুকিয়ে আসবে তখন হচ্ছে আমরা প্লেন ওয়াটারের মাধ্যমে হাতে একটু পানি নিয়ে অথবা আমরা হ্যাঁ ভিজিয়ে নিব, বা আমাদের যে প্রোডাক্টটা আছে মমতাজের রোজ ওয়াটার, সেটা আমরা একটু হাতে নিয়ে যদি হালকা হালকা করে মাসাজ করি দশ মিনিট বা হ্যাঁ দশ মিনিট পর যদি একটুখানি মাসাজ করে নিই, তারপরে হচ্ছে একটু অপেক্ষা করে আমরা প্লেন ওয়াটার দিয়ে মুখটাকে ওয়াশ করে তারপর হচ্ছে আমাদের যদি আমরা মনে করি যে না আমার একটা ময়শ্চারাইজার ইউজ করতে
হুম, হুম। হুম। ফেসটাকে একটু ভিজিয়ে নেব। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। মানে সার্কুলার মোশনে একটু জাস্ট মাসাজ করতে হবে বা রাব করতে হবে। হুম, হুম। হুম।
বললেন
হবে,
হুম, হুম।
বললেন।
সেক্ষেত্রে আমরা হচ্ছে মমতাজের যে আমাদের অ্যালোভেরা ইয়ে আছে,
আমাদের অ্যালোভেরা জেল রয়েছে এবং আরো অনেক রকমের ময়শ্চারাইজার কিন্তু রয়েছে মমতাজ হার্বাল প্রোডাক্টসে।
অ্যালোভেরা জেল রয়েছে, জি হ্যাঁ, মমতাজের খুব সুন্দর একটা ইয়ে আছে, আপনার ময়শ্চারাইজার আছে অ্যালোভেরার। যেহেতু আমাদের
জি।
হুম, শেষ কর।
এখন গরমের সময়, সেক্ষেত্রে আমরা মুখটা প্লেন ওয়াটার দিয়ে ধুয়ে সুন্দর করে হালকা করে মুছে তারপর আমরা মমতাজের যে অ্যালোভেরা জেল বা অথবা হচ্ছে মমতাজের যে অ্যালোভেরা
হুম, হুম, হুম। হুম, হুম।
যে কোনো
লোশন, সেটা
হুম, হুম।
মাসাজ ক্রিমও হতে পারে।
আমরা সেটা আমরা অ্যাপ্লাই
হুম, হুম, হুম।
তুই আমার কর।
করতে পারি। তার।
আচ্ছা।